মোরগ মুরগি ফরজ গোসল করে না জীবনে, ওই মুরগির ডিম খাও মোল্লা কোন খোদার বিধানে রে, সাট গায়া ফাট গায়া মোল্লা রে। ঠিক কিনা বলে? এটা একটা প্রতিবাদী সঙ্গীত, ওই ওয়াহাবিরা কইছে আর কি। ওরে ষাঁড়ের হয় না মুসলমানি, গাভীর হয় না বিয়া, সেই গাভীর দুধ খাও মোল্লা কোন শরীয়তে দিয়া রে, সাট গায়া ফাট গায়া মোল্লা রে। ঠিক কিনা বলে? তুমি মাযহাব মানো না, এই ষাঁড়ের মুসলমানি হয় নাই, গাভীর বিয়া হয় নাই, কিন্তু এই গাভীর আর ষাঁড়ের মিলনে গাভীর বাচ্চা হইল। এই গাভীর দুধ যে তুমি মজা কইরা খাও, এটা কোন শরীয়ত দিয়া? কোরআন শরীফের কোনানো কইছে, হাদিস শরীফের কোনানো কইছে? ফয়সালাটা কেমনে বাইরিছে? তুমি মাযহাব মানো না, তোমার যদি এলেমের বহর থাকে, মোরগ মুরগির ফরজ গোসল হয় না, হে মুরগির ডিম কোন দলিল দিয়া তুমি খাইতাছ? তুমি যদি বড় মুস্তাহিদ হও, ইমামদের মত বাদ দিয়া কোরআন সুন্নাহ থেকে নিজের গবেষণা দিয়া বাইর করে দলিল দাও, যদি পারো মারহাবা, যদি না পারো মাযহাবের বিরোধিতা করবা না, বিরোধিতা করলেই প্রমাণ হবে এতদিন কইছি ইহুদিদের দালাল, এখন বলবো তুমি পাক্কা ইহুদি। তোমার উদ্দেশ্য হইল মুসলমানের ভিতরে একটা ফিতনা লাগানো, যোগ্যতা নাই কিছু না, মাঝখান দিয়ে একটা ফিতনা লাগায়া দেয়। এই জন্য মোরগ মুরগি গোসল তো করেই না, হাঁসে দেখবেন হাঁস মিলন কইরা পুকুরের মধ্যে ডুবে ডুবে গোসল করে, ফাঁক না লেড়ে লেড়ে গোসল করে। হুজুরে যদি কয়, হে হুজুরে যদি কয়, হুজুর একটা হাঁসের ডিম দেই, না না আমার অ্যালার্জি। হ্যাঁ অ্যালার্জি। তো হুজুর কি দিব? দেশি মুরগির ডিম থাকলে দাও বাবা। অথচ হুজুর মাযহাব মানে না, লা মাযহাবি হুজুরের জিগাইবেন, হুজুর তো দেশি মুরগির ডিমটা এইটা কোরআন শরীফের বা হাদিস শরীফের কোন জায়গার থেকে আপনি এই দেশি মুরগির ডিম খাওয়ান আপনি হালাল মনে করলেন, একটু কোন দলিল দেন। কবার জীবনে ডিমও খাইতাম না, ওয়াজও করতাম না। মুসলমান মাযহাবের ইমামেরা, ইমামে আজম এমনে এমনে হয় নাই, এমনে এমনে হয় নাই। সাহাবায়ে কেরামের জামানায় সাহাবীরা কেউ কিতাব লেখেন নাই, তবে তাদের জামানায় মাযহাব ছিল। মাযহাবের বিভিন্ন বর্ণনা পাওয়া যায়। অনলাইনে উইকিপিডিয়ায় যদি তালাশ করেন মাযহাব সম্পর্কে, সেখানে একটা তথ্য পাবেন যে পৃথিবীর জমিনে ইমামে আজমের জামানায় সাহাবায়ে কেরামের জামানা থেকে 12টা মাযহাব ছিল। কয়টা?
কয়টা কয়টা? মৌলবী আর আমগো দেশে বেদ্যফেরা কয় কি যে হ্যাঁ আগে বেলা মাযহাব আছিল না। উইকিপিডিয়ার মধ্যে অনলাইনে লিখছে, আমার যুবক ভাইয়েরা গুগলে ট্রাই করবা, গুগলে লিখবা, গুগলে মাযহাব কি, মাযহাব সম্পর্কে জানার জন্য লিখবা। উইকিপিডিয়া বিশ্বস্ত একটা অনলাইন পোর্টাল, ওখানে গেলে তুমি পাইবা, তালাশ করে দেখো। ইমামে আজমের জামানায় 12টা মাযহাব ছিল, তবু ইমামে আজম মাযহাবের খেদমত করেছেন। ওই 12 মাযহাবের মধ্যে 11 মাযহাবের কেউ কিতাব রচনা করে নাই, তালিম দিতেন, রুহানি তালিম, রুহানি তালিম, রুহানি তালিম আসতো, কলবে কলবে কাজ লাগায় দিত, কামেলে মুকাম্মেল হয়ে যাইতো, দুনিয়ার ধ্যান খেয়াল সব বাদ দিয়া আল্লাহ এবং তার রসুলের প্রেমে মজে যাইতো। জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন তো অলির কাছে যাইতো, এই ফকিন্নির পোলারা মানা করে, ঠিক কিনা বলেন? অলির কাছে গেলে মনে হয় হ্যাঁ গরম ভাতে ছাই পড়ে, অলির কাছে গেলে মনে হয় হ্যাঁ গরম ভাতে ছাই পড়ে। আরে ভাই, অলি আল্লাহ তারা তো দিনের প্রচার প্রসার করে, দিনের খেদমত করে, ইন্তেকাল করে মাজার শরীফে শুয়ে গেছে। হেগলগে তোর কি এর দুশ্মনী? শুধু হেগলগে তো দুশ্মনী করে শেষ হয় না। এই সুরায় গ্রামে একটা মানুষ মারা গেলে এই বেটার লেগে জানাজার পরে একটু দোয়া করব, হেন গিয়া পর্যন্ত বাবার ঢুকাইয়া বিরোধিতা করে। এটা মরা মানুষেরও দুশ্মন, জিন্দা মানুষেরও দুশ্মন। ওরে এর লিগে আমি মাঝে মধ্যে কই, মাথাটা নিচের দিকে দিয়া, ফাঁসাটা উপরের দিকে দিয়া, বাঁশের কঞ্চি চিনেননি? কথা কয় না। বাঁশের কঞ্চি, বাঁশ গাছের মধ্যে চিকন যেটা বাইরে সিবা কয় না, আপনার এলাকায় কি কয়? সিবা। বাঁশের কঞ্চি। এই সিবার মধ্যে একটা আছে একেবারে সবুজ কালার, আর একটা আছে হালকা হালকা হলুদ হয়েছে, মানে পাকছে টনটনাটা। এরকম 100 ব্যাত কাটটাই না এই মুলুবির কেল্লাটা মাথাটা নিচে দিয়া, এরপরে ফাঁসাটার উপরে খালি কতক্ষণ এই 2-4 হাজার বাড়ি দিয়া তার ফাঁসাটারে আমড়ার বত্তা বানান যাইতো। তো বুঝতো ফেতনাবাজির মজা কত, আর কত দানে কত সাইল, ঠিক কিনা বলেন? মাযহাবের বিরোধিতা করে, মুসলমানের মধ্যে ফিতনা সৃষ্টি করে। আজকে ইহুদির পক্ষে সুর দিতেছ, বাংলার মুসলমান তোমাদেরকে চিনে গেছে, তোমরা পাঞ্জাবি টুপির ভিতরে জলজন্ত ইহুদি, তোমরা জলজন্ত ইহুদি মুসলমান। নবী আমার রহমাতুল্লিল আলামিনের প্রিয় উম্মত তাবেঈ, ইমামে আজমকে তুমি মানতে চাও না, মদিনা শরীফে যায় দেখো, মসজিদে নববী শরীফে আবু হানিফা নাম লেখা আছে। জোরে কয় না রে, আরো জোরে কর না। মসজিদে নববী শরীফে সাহাবায়ে কেরামের নাম আছে, বহু সাহাবায়ে কেরামের নাম আছে। তার মধ্যে দেখবেন আবু হানিফা, ইমাম আবু হানিফা, আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির নামটাও সেখানে আছে। জোরে কন্যা সুবহানাল্লাহ।
তুমি কার বিরোধিতা করো? তোমার আক্কল আসেনি? হে মিয়া, তোমার আক্কল আসেনি? তুমি কি ভাত খাও নাকি অন্য কিছু খাও? কোন বিবেকে তুমি বললা? তোমার বাপ মাযহাবি, তোমার দাদা মাযহাবি, তুমি যেই কিতাব পড়ে তুমি ফতুয়া দাও মাযহাব মানন লাগতো না। ইমাম বুখারী মাযহাবি, ইমাম মুসলিম মাযহাবি, ইমাম তিরমিজি মাযহাবি, ইমাম নাসাই মাযহাবি, ইমাম আবু দাউদ মাযহাবি, আরে সব মাযহাবি। তুমি যদি অতলা বড় পণ্ডিত হও তাহলে আমি বলবো এই মাযহাবি ইমামগুলো লেখা হাদিসের কিতাব বাদ দিয়া তুই ফকির নির্ভূতে নবীর সাহাবীদের থেকে একটা হাদিস কালেকশন করছত, এটা দলিল দেখাইতে না পারলে লম্বা লম্বা কথা কবি না। বাংলার জমিনে ফিতনাবাজ ইহুদি দালালদের ঠাঁই হবে না, ঠিক কিনা বলেন? মাযহাবি ইমামদের কিতাব পড়া এটার থেকে দলিল দেয়। কয়দিন আগে আমার একজন ফোন করে কইছিল, হুজুর এই ঈদ মিলাদুন্নবী আপনারা যেমন পালন করেন এটা তো বেদাত। এটা কি বেদাত? আমি বললাম ভাই এই যে বেদাত শব্দটা আপনি কই পাইছেন? বিদাত এই শব্দটা আপনি কোথায় পাইছেন? কেন হুজুর অনেক কিতাব হইতে আছে। আমি আপনি কি আলেম নেই? কয় জি। আমি কই আলেম হলে বলেন না কোন কিতাবে পাইছেন? কয় হুজুর আকাইদে নসফির ভিতরে পাইছি। কোথায়? আকাইদে নসফি, এটা আকীদার বড় একটা কিতাব। তো আমি বললাম ভাই আকাইদে নসফির ভিতরে আপনি বেদাত শব্দ পাইছেন? কয় জি। আমি বললাম ভাই এই আকাইদে নসফি কিতাব নবীর জমানায় ছিল, সাহাবায়ে কেরামের জমানায় ছিল? কয় না। আমি কই আকাইদে নসফি কিতাবটাই তো বেদাত। আপনি বেদাতের ভিতরে তো বেদাত বার করছেন, মিলাদুন নবীর বিরুদ্ধে ফতোয়া দিতেন, আপনি দি বলদ। বেচারা লাজবাব হয়ে গেছে। আমি বললাম মিলাদুন নবী বেদাত আকাইদে নসফে দিয়া বেদাতের ফতুয়া দিবেন পরে, আকাইদে নসফি বেদাত না, আগে এটা প্রমাণ করেন, এরপরে আপনি বেদাতের ফতুয়া দিলে মানবো। আপনি বেদাত কিতাবের ভিতরে মিলাদুন নবীর বেদাত হে ফতুয়া বাইর করে দিবেন, আপনার ফতুয়া মানে কেডা, ঠিক কিনা বলেন? মুসলমান শুধু শুধু ফিতনাবাজি করে, শুধু শুধু ফিতনাবাজি করে। আমাদের মধ্যে যারা প্রতিবাদ করে, এই সমস্ত ফিতনাবাজদের প্রতিবাদ করে, আমরা তাদের সাহায্যে সবসময় সোচ্চার থাকা দরকার। এটা আমাদের ইমানি দায়িত্ব। প্রত্যেকে নিজের জায়গা থেকে সোচ্চার থাকবেন। মুসলমানের আরে, আমার পেয়ারা নবীর উম্মতের আরে, বলতেছিলাম অনেক লম্বা একটা বিষয় দিছে, এবার 8 দিনের ওয়াজ দিছে একসাথে আমাদের। এত ওয়াজ কন্ত কেমনে করে একজনের মানুষে? তিনজনের তিনটা দিত, একজনের দিত মাযহাব কি?
আজকে প্রথম পাইছি তো আপনাকে, আপনাকে প্রথম পাইছি, আপনি ঠান্ডা মাথায় করেন।
হ্যাঁ, কলজাটা ফানা ফানা হয়ে যেতেছে। আপনাদের কষ্ট হচ্ছে বাবা? আচ্ছা, আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। ইমামে আজম কোন সমস্যায় পড়লে কোরআন শরীফে ফয়সালা খুঁজতেন, হাদিস শরীফে ফয়সালা খুঁজতেন, না পাইলে মজলিসের মধ্যে প্রশ্নটা উঠাইতেন। উঠানোর পরে ইমামে আজমের কত সুন্দর সিস্টেম ছিল, সবার কাছ থেকে বক্তব্য শুনতেন, সবাই বক্তব্য দিতেন, সবার বক্তব্য দেওয়া শেষ হইলে ইমামে আজম নিজে সবার বক্তব্যের আলোকে এবং নিজের গভীর গবেষণার থেকে তিনি একটা ফয়সালা দিতেন, সবাই গ্রহণ করতেন, ওইটা লিখে রাখতেন ফিকহুল আকবারে। জোরে কন্যা সুবহানাল্লাহ।
কত সুন্দর ফয়সালা, 20,000 মাসালার ফয়সালা যে সেই জামানায় করে দিয়ে গেছে 80 হিজরিতে। 80 হিজরি আজকের থেকে প্রায় 1400 বছর আগে। এখন 1400 কত, 45 না 46? 45, 1445 সাল। তাহলে এই 1365 বছর আগে, সুবহানাল্লাহ কর না, 1365 বছর আগে যে ব্যক্তি গবেষণা করলো কোরআন হাদিস নিয়ে, ওই ব্যক্তির গবেষণার কোনো দাম নাই। তোমার ইহুদির দালাল, লাল রুমালওয়ালা, গুমটাওয়ালা, সেই হুজুরের দাম তোমার ওই ইমামের থেকে বেশি। ভাই, তোমার আকলে গুনে ধরছে, গুনে গুনে, ঠিক কিনা বলেন? পরিবর্তন হও ভাই, পরিবর্তন। তোমার লাগে আমার কোনো দুশ্মনী নাই। তুমি যে মাযহাব মানো না তাও কোনো দুশ্মনী নাই। তুমি মাযহাব মানলে মানো, না মানলে না মানো। তুমি জান্নাতে গেলে যাও, জাহান্নামে গেলে যাও, আমার কিচ্ছু আসে যায় না। আমার কাজ হইলো হক তোমার সামনে তুলে ধরবো, তোমার কাজ হইলো বিচার বিশ্লেষণ করে মন চাইলে গ্রহণ করো, না মন চাইলে নাই। তোমার হিসাব তুমি দিবা, আমার হিসাব আমি দিমু। ওয়ালা তাজিরু ওয়াজিরাতুম উইজরা উখরা। আল্লাহ কোরআন শরীফে কইছে, হুজুর মুমিনদেরকে চিন্তা করতে মানা করেন, কাফেরের হিসাব মুমিনের থেকে নিব না, এক মুমিনের হিসাব আরেক মুমিনের থেকে নিব না, যার যার হিসাব তার তার কাছ থেকে নিব। সাইড সাউন্ড করার, পাশের থেকে কেউ চিকুন সুর দেওয়ার কোনো চান্স থাকবে? ওই দিনের চিন্তা করো, ওই দিনের চিন্তা করো ভাই, আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে, জবাব দিয়া কদম দিতে হইব। পাও কদম লাড়তে পারো না মিয়া। জমিনে তো পায়ের নিচে গরম কিছু বললে তুমি লাভ দাও, কেন লাভ দেওয়ার কোনো চান্স নাই। মুসলমানের আরে এই জন্য আমার রব্বুল ইজ্জাত সূরা নাহলের 39 নম্বর 43 নম্বর আয়াত কারিমে আমার আল্লাহ বলেন, নবী গো বিশ্ববাসীরে বলে দেন, ফাসআলু আহলা যিকর, তারা যেন যারা জানে তাদেরকে যেন প্রশ্ন করে, তাদের কাছে যেন জানতে চায়। কোন বিষয়ে? ইন কুনতুম লা তা'লামুন, যে সমস্ত বিষয়গুলো তারা জানে না, এই বিষয়গুলো তারা যেন জানতে চায়, জানার জন্য যেন যারা জানে তাদের কাছে যায়। ও মুসলমান, মুসলমান রে, আমার নবী উলিল আমরা বানাইলেন সাহাবীদেরকে। সাহাবায়ে কেরামের দেখানো কোনো মাযহাব আমরা এখন পর্যন্ত আমাদের কাছ পর্যন্ত পাইলাম না। সাহাবীদের মত পরে যিনি তাবেঈ হয়েছেন, ইমামে আজমের ফয়সালা আমরা পেয়েছি, তার মাযহাব আমরা পেয়েছি, তার মতবাদ আমরা পেয়েছি, তার ফয়সালা করা হাজার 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 মাসআলা আমরা পেয়েছি। সাহাবীদের থেকে হাদিস কালেকশন করা ইমামে আজম শিখাইছে, এই হাদিস আর কোরআন গবেষণা করে ফয়সালা করা ইমামে আজম এই ফয়সালা নোট করে কাগজের মধ্যে লিপিবদ্ধ করা, খাতায় লিপিবদ্ধ করা, কিতাব আকারে রূপ দেওয়া, এটা বিশ্ববাসীর শিখাইছে ইমামে আজম। এই জন্য বলি, কারো ছিলে সিন্নি খাইলি মোল্লা চিনলি না, তোর মতো না ফরমান মোল্লা আল্লাহর জমিনে আর পাওয়া যাবে না।
হাদিস পড়া তুমি দলিল দাও, আরে হাদিস কালেকশন কইরা কিতাবে লিপিবদ্ধ করা শিখাইছে ইমামে আজম, ঠিক কিনা বলেন? পারলে তুমি আমার এই কথাটা উইথড্র করে দেখাও, পারলে তুমি আমার এই কথাটা উইথড্র করে দেখাও। কিতাবের মধ্যে শুধু হাদিস কালেকশন করে লেখন না তো, কিভাবে অধ্যায়গুলো সাজাবে। হাদিসের কিতাবে প্রথম অধ্যায় কিতাবুত তাহারাত, পবিত্রতা, এখন তো কিতাবুল আদাবও অনেকে দেয়। এই যে অধ্যায় দিয়া হাদিস লেখা, এই অধ্যায় দিয়া শ্রেণী বিন্যাস করে অধ্যায়ে অধ্যায়ে কিতাব লেখা, হাদিস নোট করা, হাদিস লিপিবদ্ধ করা, কোরআন এবং হাদিসের সমন্বয় করা, এখান থেকে মাসআলা প্রণয়ন করা, এই সব কিছুর গুরুর গুরু, গুরুর গুরু, গুরুর গুরু আমার ইমামে আজম। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রসুল সাহাবায়ে কেরামদের পরে ইমামে আজম হচ্ছেন সেই দায়িত্বশীল এবং বিশ্বের দরবারে যিনি অবদান রেখেছেন, তার অবদান এমন অনস্বীকার্য, এমন প্রচারিত, আল্লাহ এমনভাবে কবুল করছে, গোটা বিশ্বে যেখানে মুসলমান আছে সেখানেই ইমামে আজম আবু হানিফার নাম আছে। ঠিক কিনা বলেন? তুমি মাযহাবি হও, আল্লাহ মাযহাবি হও, তুমিও কিন্তু ইমামে আজম রে জানো। ইমামে আজমের নাম তোমার মুখেও বের হয়। তুমি যদি বিরোধিতা করো হও, বিরোধিতা যদি করো, বিরোধিতা কইরা হইলেও তার নাম তোমার মুখ দিয়া বাহির হয়। বাহির করায় কে? কে কে কে? জোরে বলেন না কে? মুসলমানেরা রে, আমার পেয়ারা নবীর উম্মতেরা রে, আর কত ওয়াজ করবো জানে কুলায় না। ও বাবা, তবুও সর্বশেষ একটা হাদিস বলা যায়। আমার নবী রহমাতুল লিল আলামিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস পাওয়া গেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর জিজ্ঞেস করলেন, ওয়া আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قلت يا رسول الله صلى الله عليه وسلم الأمر ينزل بنا لم ينزل فيه قرآن ولم تمض فيه منك سنة قال شاوروا فيه الفقهاء والعابدين ولا تمضوا فيه رأي خاصة رواه الطبراني। আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই আহলে হাদিসরা ধরা খাইব, তারা যে নিজে নিজে পণ্ডিতি করে, আমরা হাদিস গবেষণা করে আমল করি, তারা যে নিজে নিজে পণ্ডিতি করে, দেখেন নবীর হাদিসে তারা ধরা খাইব। হাদিসটা কোথায়? ইমাম তাবরানী রহমতুল্লাহ আলাইহি মাজমাউজ জাওয়ায়েদ কিতাবের প্রথম খণ্ড 178 পৃষ্ঠা লিখছে। ইমাম তাবরানী রহমতুল্লাহ আলাইহি মাজমাউজ জাওয়ায়েদ কিতাবের প্রথম খণ্ডের 178 পৃষ্ঠা লিখছে। তিনি লিখতেছেন, হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাহু আমার নবীর দরবারে প্রশ্ন করলেন, নবীজিকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ আল আমরু ইউনজিলু বিনা লাম ইয়ানজিল ফীহি কুরআনুন। নবী গো, এমন কোন বিষয় যদি আমাদের সামনে উপস্থিত হয়, এমন কোন পরিস্থিতি যদি আমাদের সামনে তৈয়ার হয়, যে পরিস্থিতির সমাধান কোরআনে নাই, যে পরিস্থিতির সমাধান কোরআনে নাই, এমন বিষয় আছে না? আছে না? আছে না? ইমামে আজমের কথা উদাহরণ দিই দেখেন। ইমামে আজমের এক লোক প্রশ্ন করলো, হুজুর আপনি বড় পণ্ডিত। ইমামে আজম এমন পণ্ডিত ছিল, তারে কথা দিয়ে কেউ ঠেকাইতে পারতো না। মারহাবা কর, জোরে কোন মারহাবা। এই ইয়ার কুফানগরীতে, সিরিয়ায় যত মানুষ ইসলামী মাসালা মাসাইল নিয়ে সমস্যায় পড়তো, সবাই একটা নাম স্মরণ করত, আবু নোমান, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, তার কাছে যাইতে হইব।